আল্লাহ সন্তুষ্টি জন্য অন্তরের পক্ষে সোশ্যাল মিডিয়াগুলোতে একদম ভরিয়ে ফেলতে হবে আপনারা বুঝতে পারছেন কল সোশ্যাল মিডিয়া বড় হাতিয়ার এখানে যেমন খারাপ কাজে মানুষ শেষ করে দিচ্ছে এই খারাপ কাজকে ভালো দিয়ে মিটিয়ে দিতে হবে আল্লাহ সুবহান تعالی বলেছেন মাকারু মাকার অল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন তারা কৌশল করেছিল তারা চক্রান্ত করেছিল আর আল্লাহ কৌশল করেছিল আল্লাহর সব জেনে বড় কৌশলী সূরা ইমরান 54 যারা মনে করছে সোশ্যাল মিডিয়া ব্যবহার করে ইসলামের সমালোচনা করে ইসলামকে ধ্বংস করে ভাই পাল্টা জবাব কোথায় ফাঁকা না থাকে যা টুইটার ব্যবহার করছেন ইসলাম প্রচার হবে ইউটিউব চ্যানেল আছে ইসলাম প্রচার হবে ফেসবুক আছে ইসলাম প্রচার হবে যেখানে যে অবস্থায় আপনি আছেন সেখানে ইসলাম প্রচার করেন সোশ্যাল মিডিয়া ব্যবহার করার সময় নেই আপনার কাছে টাকা আছে আপনি বই কিনে মসজিদে দিয়ে দেন যে এলাকাতে একটা ছেলেদেরকে জামাত বের করে দেন মানুষের যে বই প্রচার করবে অতগুলো টাকাত নেই লিপলেট বেতারা প্রচার করুক কথা বুঝতে পারছেন ভাই যান আমরা কারা কারা রাজি আছি হাত তুলিতে ভাই জি সবগুলো রাজি আছি ফেসবুকে পোস্ট দেবো কিন্তু আমি বই বিক্রি মানে বই দেবো না কারণ বইয়ের দাম একশো টাকা খরচ আছে এমন কি নাকি জি আগে বই দেবেন ইনশাআল্লাহ বইয়ে কাজ হয় একটা বই তার চেয়ে দ্বিগুণ কাজ হয় মানুষ যখন বই নির্বিলিতে এক একা পড়ে তো যখন আল্লাহর নিজের চক্ষে সচক্ষে পড়ছে আরবিতে লেখা আছে বাংলা অনুবাদ করাছে মানুষকে সঙ্গে সঙ্গে আঘাত করে কোরআনের আয়াত মানুষ যদি খোলা মনে যদি কোরআনটাকে একবার পরে অনুবাদ নিঃসন্দেহে তার অন্তরের মধ্যে একটা আঘাত আসবেই যে আল্লাহর কথা বলছে আমি এই কাজটা কেন করব কথা বুঝতে পারছেন না ভাইজান আল্লাহ সুবহান ওয়া তাআলা তুমি আমাদেরকে এই কথা বলবো যে তৌফিক দান করো সকলে পড়ি আল্লাহুমা আমিন আমরা যে যে পর্যায়ে আছি ফিল্ড পর্যায়ে যে পর্যায়ে আছি সে সেই পর্যায় থেকেই আমরা দাওয়াতি কাজে অংশগ্রহণ করব বেশি বেশি সকলে পড়ি আল্লাহুমা আমিন ঠিক আছে আচ্ছা আমি জাস্ট এখান থেকে আজকের আলোচনা থেকে যেমন চাচা একটা টুক করে একটা কথা বলেছে আমার এই আলোচনার মধ্যে যদি কোনো কিছু ভুল মনে হয় যে ভুল বলেছি বা যদি সমস্যা হয় দশ মিনিটের মধ্যে আমরা ক্লিয়ার করবো চাচা বলেন কি বলছিলেন আপনি এবার জি জি চাচা মাসাল্লাহ চাচা খুব ভালো প্রশ্ন করেছেন যে আমাদের সমাজে দেখা যায় অনেক জায়গায় সিঁড়িকেও চলে বেদাত চলে এসব মসজিদে কি আমরা সনদ করতে পারবো চাচা মনে রাখবেন বিদাত দুই ধরনের বিদাত কয় ধরনের বিদাত দুই ধরনের বিদাত হাসানা সাইহা নয় ওটা নয় বিদাত হচ্ছে একটা আকিদাত বিদাত মানে আকিদাগত বিদাত আচ্ছা আমলগত বিদাত কি বললাম এটা আকিদাগত বিদাত এটা আমলগত বিদাত কেউ যদি আমলগত বিদাত করে কিন্তু আকিদা ঠিক আছে কি বললাম আকিদা ঠিক আছে নবীকে নুরাত্রি মানে না আলিমুল গায়েব মানছে না হাজির নাজির মানছে না আল্লাহ আরশের উপরে আছে এটা কি বিশ্বাস করে যে আকিদা ঠিক আছে কিন্তু আমলগত বিদাত করে যেন ফরজ নামাজের পরে মুনাজাত করছে কবরস্থানে গিয়ে মুনাজাত ধরে দিচ্ছে সবে বরতে মাঝে মাঝে চলেও যায় এটাকে কি বলে আমলগত বিদাত এই আমলগত বিদাতি যদি হয় তারা আকিদা যদি শুদ্ধ হয় এর পেছনে পড়া যায় কথা বুঝতে পারলেন দুই আর ব্যক্তির যদি হয়ে যায় একদম কোন সরাসরি শিরকে আগবার হয়ে যায় এবং যতক্ষণ না ওই ব্যক্তিকে কোরআন আলোকে কাফের প্রমাণ করতে না পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তির নামাজ পড়া বৈধ হবে কি বললাম কথা বুঝতে পারছেন ভাই প্রশ্ন করছে যদি তাবিজ দেয় তারপর নামাজ পড়তে হবে কি হবে না তাবিজ দুই ধরনের তাবিজ কয় ধরনের দুই ধরনের একটা হচ্ছে তাবিজ একটা হচ্ছে তামিমা তাবিজ যেটা কোরআন হাদিসের আয়াত দিয়ে যে তাবিজ দেয় এর পেছনে নামাজ বলে নামাজ হয়ে যাবে কথা বুঝতে পারছেন আর যে কোরআনের আয়াত বাদ দিয়ে অন্য কোনো গাছগাছালি গাছালি দিয়ে আরবি অক্ষর কে উল্টো পাল্টা করে লিখে দিয়ে হামান এইসব নাম লিখে দিয়ে তাবিজ দিয়ে। কিছু যদি এর পেছনে নামাজ হবে না কথা বুঝতে পারছেন আয়াত দিয়ে তাবিজ যদি কেউ দেয় কোরানের তাবিজ মানে জায়েজ এটা বললাম না মানে কোরআনের তাবিজ দেওয়া হারাম কোরআনের আয়াত দিয়ে তাবিজ দেওয়া যাবে না আল্লাহ বলছে মানি মাতান তামিমাতান যে ব্যক্তি তাবিজ ঝোলালো সে ব্যক্তি শিরিক করলো সোনানো তিরমিতি দু হাজার নাম্বার আদিস যে ব্যক্তি তাবিজ ঝোলালো সে ব্যক্তি শিরিক করলো এ হাদিসের অর্থ যে ব্যক্তি তাবিজ দিয়েছে তাবিজ বলতে কোরআন বিহীন গায়ের কোরআন দিয়ে কোনো জাদু মন্ত্র টোনা এইসব দিয়ে কাঠ কাঠালি এইসব দিয়ে যদি কেউ তাবিজ দেয় এটা শিরিক কেন এটা হচ্ছে গায়ের কোরআন বা গায়রুল্লার কাছে আপনি সর্বদ হচ্ছেন কিন্তু কোরআন কোরআনটা কি আল্লাহ সিফাত না কোরআন তো মাখলুক না তাই কোরআনের তাবি যদি কেউ ঝোলায় আর কোরআনের দিকে যদি সে ভরসা করে এটা কখনো শিরিক হবে না কারণ এটা এই জন্য পড়া যায় না যদি নবী নিষেধ করেছে তার জন্য হারাম হবে কি বললাম কোরআনের তাবিজ ব্যবহার করা কি হারাম বা কোরআনের তাবিজ হাতে আছে পায়খানার মাত্র যেতে হয় কি হয় না কথা বলেন স্ত্রী সহজ করতে হয় কি হয় না তাহলে এখন কোরআন নিয়ে কি আপনি বাথরুম ঘরে যেতে পারবেন চাচা যেতে পারবেন কিন্তু আপনি যে ভালো প্রশ্ন করেছেন তাবিজটাই ক্লিয়ার হোক মানে এটাই মনে হচ্ছে তাবিজের ওপরে একটু তাবিজ দিয়ে যাই মানে তাবিজ মানে সমাধান তাই না মানে এই তাবিজ নিয়ে একটু তাবিজ হয়ে যাক বলে তাবিজ যারা দেয় তা তো ভালো করার জন্যই দেয় চাচা জ্বর হয়েছে দোকানে চলে গেলেন ডাক্তার ক্যালপল প্যারিজেসিক ওষুধ দিয়েছে ওষুধ যদি কাউকে দেখেন এসে মা মাজাতে বেঁধে রেখে দিয়েছে ওষুধ কাজ হবে বা হাতে বেঁধে রেখে দিয়েছে বা কপালে বেঁধে রেখে দিয়েছে মাথা অন্তর হচ্ছে স্যারিডন কিনে এনেই কপালে বেঁধে রেখেছে কাজ হবে চাচা কি করতে হয় ঔষধ খেতে হয় খেতে হয় যে কোনো ঔষধ মেডিসিন খেতে হয় কোরআন স্বয়ং আল্লাহ নবীর উপরে জিন জাদু টানা করেছিল কে করে নাই কথা বলেন করেছিল তা কি আসমান থেকে তাবিজ পাঠিয়ে দিয়েছিল এটা আলিফ লাইলে মত তাবিজ নেমে আসছে কি পাঠিয়েছিল চাচা নবীর উপরে ইহুদি নারী যখন জাদু মন্ত্র করেছিল আল্লাহ কি পাঠে এর আসমান থেকে কি তাবিজ নাসরাই নাসার ফালাক سرا নাস ফালাক আল্লাহসুল কি করেছেন নাস ফালাক হাতে বেder গেছিলেন না তিনি কি করেছিলেন পড়েছিলেন পড়ে ফুঁ বলেছেন আল্লা নিয়ে বলেছেন যদি কোনো জাদুটোনা কেউ করে জিন শয়তানের ভাই হয় কোনো বালা মুসিবত চলে আসে তাহলে পবিত্র কোরআন এর আয়াত পড়ে তুমি নিজকে ফুঁ দাও অর্থাৎ পানিতে ফুক দিয়ে সে পানিকে পান করে ফেলো অর্থাৎ ব্যথা জায়গাতে জায়গাতে যে কোনো সুরাকে পরে তাতে ফু দিয়ে তেল দিয়ে মালিশ করা এই তিনটে পদ্ধতিতে রুকিয়া বৈধতা আছে তাবিজ আল্লাহ নবী জীবদ্দশাতে একদিনে করেছে এর কোন প্রমাণ নেই নবী বলছে যে তাবিজ বলে সে শিরিক করলো কথা কি বুঝতে পারছেন তাই ইসলামে ঝাড় ফুক জায়েজ কি জায়েজ কি জায়েস ঝাড় জায়েজ হারাম কোনটা তাবিজ তার যে তাবিজ থেকে দূরে থাকেন তাবিজ ইসলামে কোন দলিল নয় ইসলাম বলেছে ঝাড়ফুক করতে তাবিজ কেন এসেছে জানেন হুজুরের ব্যবসা হুজুরে কি কারণ একজন যদি এসে যদি বলে যে রাহুল ভাই আমার ছেলেটা তিন দিন থেকে দেখছি খুব অসুস্থ আছে চোখ উঠেছে বা রাত্রি শুধু পেশাব ফিরে ফেলে এখন আমি ধরেন হুজুর মানুষ বড় হুজুর ভাবছেন সবাই আমি তখন তার কিছু একটা মনে মনে পড়ে তিনবার যদি ফুদি তিনটে ফুদের পরে যদি আপনার কাছে বলি যে ভাই পাঁচশো টাকা দিন ভাই আপনার কেমন কি রে তিনটে ফুদ তোর বেটা এত দাম তিন ফু দিয়ে পাঁচশো মানে এত দাম মানুষ সহজে টাকা দিতে চায় না ফু দিলে চাচা বুঝতে পারছেন ভিতরে রহস্য মানুষকে ফু দেওয়ার পরে মানুষ বেশি টাকা দিতে চায় না আর চাইতেও লজ্জা লাগে এই আমরা হুজুরা ব্যবসা বের করেছি যে যখন এসে বলবে যে হুজুর আমার মেয়েটা যেন রাত্রিতে কেমন কেমন করে আর হুজুর বলে আরে বাপ রে বাপ তোর মেয়েটাকে নিয়ে আসিস মেয়েটাকে নিয়ে এসেছে হুজুর চোখ টোক বন্ধ করে একটু ভাব ডাব নিয়েছে বাপ রে বাপ তোর মেয়ে কাছে তো জিন আছে রে ওরা এগারো জন তিন বোন আর আট ভাই এক সঙ্গে আছে বলে কি বলেন কথা বলেন মানে হুজুর একবার তোর মেয়ের মাকে ভয় দেখে দিয়েছে তোর মেয়েতে জিন আছে দুটো না এগারো জন তিন বোন আর আট ভাই একসঙ্গে আছে যদি ভয় না পেয়েছে তখন বলবে আরে সর্বনাশ এই জিনকে তো তাড়ানো যাবে না রে জিন তো বাবরি মসজিদের সাড়ে নয়শো বছর বয়স আছে না নাই যে সাড়ে নয়শো বছর বয়স হয়ে গেছে বাবরি মসজিদের জিন মেয়ের মা ভয় পেয়ে যায় থাকে ভেঙে যাবে হুজুর কে বলছে আর হুজুর বলছে এটা পেয়েছে এবার এবার এটাকে খুব ভালো করে নেওয়া যাবে হুজুর বলছে যে এই তাবিজ করতে হবে তাবিজ দিতে হবে ঝাড় ফুকে কাজ হবে না ঝাড় ফুক দিয়ে যদি ভালো হয়ে যায় মানুষকে দু তিন হাজার টাকা দেবে মানুষ আর দেবে না বলছে ঝাড় করতে হবে মানে তাবিজ দিতে হবে তো বলছে যে ঠিক আছে তাবিজ করেন বলছে তাবিজ কত তাড়াতাড়ি হবে নাকি রে যা ভাবছিস নাকি এখন আসামের কামাক খাতে যেতে হবে গিয়ে ওখান থেকে বাঘের পায়ে সামরাল নখ লাগবে আর দিল্লিতে যেতে হবে কি এটা নিয়ে আসতে হবে অমুক জায়গা থেকে এই গেছে পাতা নিয়ে আসতে হবে আর কালো হলুদ মেশানো গরুর দুধের সর লাগবে মানে এমন জিনিসের কথা বলবে আপনি তখন বলবেন যে চোদ্দ কেউ উদ্ধার করতে পারবে না হুজুর বলবে এগুলো ম্যানেজ কর আমি তাবিজ করে দিচ্ছি আর আপনি পাব হুজুর এগুলো কোথায় পাবো এর দ্বারা আমার দ্বারা সম্ভব না হুজুর বলবে সম্ভব না আচ্ছা ঠিক আছে মেয়েটার মা তখন বলবে যে আচ্ছা ঠিক আছে হুজুর আপনি ব্যবস্থা করে দেন বলছে ব্যবস্থা করে দেবো অবশ্যই আমি যাব দিল্লিতে যাওয়ার কথা আছে আমার তো ঠিক আছে তুই খরচপাতি দিয়ে দিস আমি গিয়ে নিয়ে এসে দিবো ভাই এমন মানুষ আছে না নাই কথা বলেন আছে না নাই সমাজে আছে তো মানে এই তাবিজ এটা হচ্ছে ব্যবসা কি কথা বলেন তাবিজ হচ্ছে হুজুরের ব্যবসা চল্লিশা খানা করে খাওয়া দাওয়া এটা হুজুরের ব্যবসা এটা কোরআন হাদিসে নাই হুজুররা ব্যবসা করেছে মিলাদ করছে এগুলো হুজুরদের ব্যবসা মানুষ বুঝে না আরে ভাই এগুলো আমরা যে বিদাত বলছি এগুলো নিষেধ করছি ভাই এগুলো তো আমাদের লাভ হচ্ছে না লস হচ্ছে কি হচ্ছে ভাই আমাদের কি লসনা ভাই আমরা তাবির যদি জায়েজ হয় লাগভাগ প্রত্যেক বছরে এক্সট্রা ষাট থেকে সত্তর হাজার টাকা ইনকাম এমনি করা যায় আর আমাদের যত নাম ডাক হয়ে গেছে তিন চার লাখ টাকা করা যায় ভাই করা যাবে না কথা বলেন আরে এখন হুজুরের টেলিফোনে ফু দিয়ে টাকা লাই জানেন এখন টেলিফোনে হয় মানে হুজুর আছে বড় বড় হুজুর আমি গিয়েছিলাম ফু করে শরীফে ওপরে দেখছি যে তাবিজ ওরা জেরক্স তোরা লিখে রেখে দিয়েছে হাজার হাজার তাবিজ এত মানুষ কি করবে চার পাঁচটা খাদে বাচ্চাটা কাজ শুধু তাবিজ আই করা একই বান্ধে একই দিয়ে দেওয়া ভাই দেখেননি ভাই হাত দুকাবে বাঁধবে দিয়ে দিবে মানে আগে থেকে রেডি বলছে হুজুর আমার পাতলা পায়খানা ওর মধ্যে হাত দুকে আবার দিয়ে দেয় হুজুর আমি মেয়ের সঙ্গে প্রেম করতে পারছে না ওর মধ্যে হাত ঢুকে আবার দিয়ে দেয় মানে যত রোগের ওই সব মধ্যে সব আছে বাঁচানো নাই কথা বলেন আছে তো মানে এগুলো আমাদের সমাজে চলছে ভাই এগুলো থেকে বিরত থাকেন ভাই ছেড়ে বুঝে নিয়েছি মানে প্রশ্ন উত্তর আমরা নিচ্ছি না মানে জাস্ট ওই চা চা যেহেতু ওটা করেছিল তাই ভাই আমি বলে দিয়েছি আমি উত্তরটা এক বাক্যে বলে দিয়েছি যতক্ষণ না পর্যন্ত একজন ব্যক্তিকে এমন কোনো আকিদা পোষণ করছে যে আকিদার কারণে সে মোকাফারা পর্যন্ত পৌঁছে যায় মানে কুফরির বহিঃপ্রকাশ হয়ে যায় একদম বড় কুফরি হয়ে যায় আর এই কুফরির কারণটাকে ইসলাম থেকে খারিজ করে দেওয়া যায় ততক্ষণ পর্যন্ত তারপরে পিছনে সলাত করবেন যখনই এমন কোন আকিদা পোষণ করে ফেলেছে যেখান থেকে সে মুসলিম কি মুসলিম নে এটা নিয়ে সন্ধ তখন আর শরৎাদায় করা যাবে না আলিবিন আবিত হলে রদিলতলা আনহু তিনি খা রেজিদের শরৎাদাদয় করেছেন কথা বুঝতে পারছেন জানছে ওসমানের ওসমান বিন আফসানকে হত্যা করেছে এদের জামাতে হত্যা করেছে আলিবিন আমি তালে আব্দুল মিন মাসুদ তারপরে তাদের শরৎাদাদয় করেছে সে বুখরের পাশের চুরানব্বই নম্বর হাদিসের অধিনীম বুখর একটা অধ্যায় রচনা করেছে বিদাতী এবং কিত্তনাবাস ই মার নামাজ বৈধ হাসান বসুর এমল্লা তিনি বলেছেন কোন ব্যক্তি যতক্ষণ না কাফের প্রমাণ হয়ে যায় ততক্ষণ পর্যন্ত তার পেছনে নামাজ পড়া বৈধ কথা বুঝতে পারছেন এখন দেখবেন যে ইমামের পেছনে নামাজ পড়ছেন সে কি এমন কোন আকিদা পোষণ করে যার কোন কাফের হয়ে গেছে যে কাফের না হয় মুসলিম থাকে জালেম ফাসেক ব্যক্তি যদি মুসলিম হয় তা বসে নামাজ বৈধ কথা বুঝতে পারছেন সুপ্রিয়া জাজাক আল্লাহ খায়রান আল্লাহ ফিকুম মহান সত্তা আল্লাহ দোয়া জি

হে নবী যারা দিন ইসলামকে নিয়ে দলে দলে ভাগ করে ফেলেছে তাদের দায়িত্ব আপনার না আল্লাহ কোরআন মাজিদের বলছেন দলে দলে ভাগ হওয়া এটা উচিত নয় এটা নিষিদ্ধ বরং এটা হারাম তাই আমরা দলে দলে ভাগ হব না আমাদের উদ্দেশ্যে একটাই কোরআন হাদিসে যা আছে সেটাকে আমরা মেনে নিব শুকরিয়া জাযাকাল্লাহ খাইরান ভাই আনিয়ান না চেন হয়ে গেছে ভাই আনিয়ান না শুকরিয়া জাযাকাল্লাহ খাইরান বারাকাল্লাহ